ঠিক করার জন্য আপনার চ্যানেল ইউটিউব স্টুডিওর ড্যাশবোর্ডে চলে আসবেন। যারা মোবাইল দিয়ে করবেন তারা জাস্ট ব্রাউজারের উপরে লিখবেন studio.youtube.com, দেন গো দিবেন, তাহলে এখানে চলে আসবেন। দেন নিচ থেকে সেটিংসে ক্লিক করবেন। এখানে উপরের সেকশনটা বাদ দিয়ে প্রত্যেকটা সেকশন মোটামুটি ইম্পর্টেন্ট। উপরের সেকশনে জাস্ট দেখাচ্ছে কারেন্সি। আপনি ইউটিউব থেকে যখন ইনকাম শুরু করবেন, যখন আপনার চ্যানেলে মনিটাইজেশন এনাবল হয়ে যাবে, তখন আপনি চাইলে যে টাকাগুলো ইনকাম করবেন সেগুলো অন্যান্য কারেন্সিতেও দেখতে পারবেন। বাট এখানে চেঞ্জ করলে যে আপনার ইনকাম বাড়বে এরকম কিন্তু কিছুই না, জাস্ট অন্য কারেন্সিতে আপনি দেখতে পারবেন। এখানে ডিফল্ট ভাবে ইউএসডি থাকে, ডলার থাকে, আপনি চাইলে বাংলাদেশ টাকায়ও দেখতে পারবেন, এখানে বাংলাদেশ আছে, আপনি চাইলে ইন্ডিয়ান রুপিতেও দেখতে পারবেন। তো আমি ডিফল্ট ভাবে ইউএসডিতেই রাখি, কারণ ডলার দেখতে ভালো লাগে, এই আর কি। ওকে, নেক্সট হচ্ছে চ্যানেলে ক্লিক করবেন। এখানে কিছু ইম্পর্টেন্ট বিষয় আছে। প্রথমে আপনাকে কান্ট্রি সিলেক্ট করতে হবে। এখানে অবশ্যই আপনি যে কান্ট্রিতে আছেন সেই কান্ট্রি সিলেক্ট করবেন। নেক্সট হচ্ছে কিওয়ার্ড, আপনার চ্যানেলের ট্যাগ বলতে পারেন, ঠিক আছে। আপনার চ্যানেলের নাম কি, আপনার চ্যানেলটা কোন ক্যাটাগরির, কোন ক্যাটাগরির ভিডিও আপনি আপলোড করবেন, ওই টাইপের কিছু কিওয়ার্ড এখানে দিবেন। তাহলে কেউ সার্চ দিলে এই কিওয়ার্ডগুলো দিয়ে সার্চ দিলে আপনার চ্যানেল চলে আসবে। আমি কিছু লিখে রাখছি আমার এই টুকটাক চ্যানেলের জন্য। এই কিওয়ার্ডগুলো অবশ্যই আপনারা কমা দিয়ে দিয়ে লিখবেন, এক একটা ট্যাগ লিখবেন, এক একটা কিওয়ার্ড লিখবেন, দেন কমা দিবেন, আবার একটা লিখবেন, আবার একটা কমা দিবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে কপি করলাম। কপি করার পরে এখানে আমি যখন পেস্ট করে দেবো তখন দেখুন আলাদা আলাদাভাবে চলে আসবে। তো এখানে আমি কিভাবে লিখছি, আপনার চ্যানেলের নামগুলো আপনি এইভাবেই লিখবেন। যেমন প্রথমে আমার চ্যানেলের নাম দিয়েছি টুকটাক টেক, দেন হচ্ছে টুকটাক TCH দিয়ে অনেকে সার্চ দেবে, অনেকে আবার আলাদা আলাদাভাবে সার্চ দিবে, হ্যাঁ, অনেকে বাংলায় সার্চ দেবে, অনেকে টেকনোলজি, আমার চ্যানেলটা টেকনোলজি রিলেটেড হলে আমি টেকনোলজি লিখবো, ঠিক আছে, টিপস অ্যান্ড ট্রিক্স আমি শেয়ার করবো, বাংলা টিউটোরিয়াল শেয়ার করবো। তো আমি সবগুলো এখানে দিয়ে দিয়েছি। তো বেসিক ইনফো শেষ। এরপর হচ্ছে অ্যাডভান্স সেটিংস, এটা অনেক ইম্পর্টেন্ট। আর এইখানেই অনেকে এই সেটিংসগুলো এনাবল করে রাখেন না, তার ফলে কি হয় যে আপনার ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছায় না, পারফেক্ট মানুষের কাছে পৌঁছায় না, যাদের কাছে অ্যাকচুয়ালি যাওয়ার দরকার। এখানে আপনার চ্যানেল যদি বাচ্চাদের জন্য ভিডিও তৈরি করে, বাচ্চাদের খেলা নিয়ে ভিডিও তৈরি করে, তারা এখান থেকে yes set this channel as made for kids এটা সিলেক্ট করুন। বাট যারা আমার মতো ভিডিও তৈরি করেন টেকনোলজি, যেগুলো বড় মানুষরা দেখে, 18 বছরের উপরে মানুষজন দেখে কিংবা 11-12 বছরের উপর মানুষজন দেখে, তারা অবশ্যই অবশ্যই no set the channel as not made for kids. Yes দিলে এখানে কিছু অসুবিধা আছে, বাট আপনার চ্যানেল যদি বাচ্চাদের জন্যই হয় তাহলে অবশ্যই আপনাকে ইয়েস দিতে হবে। আপনার চ্যানেল যদি বাচ্চাদের জন্য না হয় তাহলে আপনি এখানে no set this channel as not made for kids এটা অবশ্যই সিলেক্ট রাখবেন। এটাকে সেভ করে দিবেন। আমি পরবর্তীতে সেভ করতেছি, আরো কিছু অপশন আছে। দেন একটু নিচে আসবেন, নিচে এগুলো ডিফল্ট ভাবে যেভাবে আছে আপনি সেভাবে রাখবেন। এবং এই জায়গাটুকু কিন্তু অনেক ইম্পর্টেন্ট, অনেকে এটা অফ করে রাখেন, এটা অফ করার দরকার নেই। মানে হচ্ছে আপনার যে ভিডিওগুলো, সেই ভিডিওগুলো থেকে মানুষজন ক্লিপ করতে পারবে, ঠিক আছে। মানে হচ্ছে আপনার ভিডিওগুলো থেকে মানুষজন কেটে কেটে শেয়ারও করতে পারবে, মানুষের কাছে দিতে পারবে। তো এটা জাস্ট আপনি এখানে ওকে করে রাখবেন। আপনি দেখবেন যে অনেক ভিডিওর নিচে এরকম ক্লিপস থাকে, এখানে বেসিক্যালি একটা নির্দিষ্ট অংশ শেয়ার করা যায় মানুষের সাথে। সাপোজ আমি একটা বড় ভিডিও থেকে কিছু অংশ মানুষকে দেখাতে যাচ্ছি, তো সেটা আমি এখান থেকে শেয়ার করতে পারবো। তো এটা অবশ্যই এনাবল করে রাখবেন, মানুষজন যাতে এইভাবেও শেয়ার করতে পারে। দেন এখানে আমি দেখাইছি আগের ভিডিওতে কিভাবে এগুলো এনাবল করবেন, এখান থেকে সেভ করে দিবেন। সেভ না করলেও হবে, পরবর্তীতে সেভ করবো। এখানে আপলোড ডিফল্টস আমরা চলে যাব। এইটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এই জায়গাটুকুতে আমরা অনেকে কাজ করি না, যার ফলে আমাদের প্রত্যেকটা ভিডিওতে যে কষ্ট করা লাগে। কেন এত কষ্ট করবেন? এখানে দেখুন টাইটেলের মধ্যে যদি আপনার কোনো ডিফল্ট টাইটেল থাকে, মানে আমরা ভিডিওর যে টাইটেল দিই ওই টাইটেলের মধ্যে যদি কোনো একটা পার্ট আছে যেটা আমি প্রত্যেকটা ভিডিও টাইটেলে দেবো, তাহলে আপনি এখানে লিখে রাখতে পারেন। বাট আমরা নর্মালি টাইটেলের কোনো কিছু অন্য টাইটেলে দিই না, ডেসক্রিপশনে কিন্তু দিই। আমরা ডেসক্রিপশনে কি করি, অনেক সময় আমরা বিভিন্ন পেজ কিংবা বিভিন্ন সোশ্যাল সাইটের লিঙ্ক দিই না, এরকম টাইপের। তো এই টাইপের এগুলো আপনি ডিফল্টে দিয়ে রাখবেন। আমি এখানে কপি করে আমি এখানে পেস্ট করে দেখাচ্ছি আপনাকে, সরি ডেসক্রিপশনে। এটা এখানে দিলে কি হবে, আমি এখানে দিয়ে দিলাম লাইক ফলো, ইনস্টাগ্রামের লিঙ্ক দিলাম, ফেসবুক পেজের লিঙ্ক দিলাম, সেকেন্ড চ্যানেলের লিঙ্ক দিলাম, গেমিং চ্যানেলের লিঙ্ক দিলাম। যদিও এটা কিন্তু একটা ভ্যালিড লিঙ্ক না। যাই হোক, তো এটা দিলে কি হবে, আমি যখন ভিডিও আপলোড করব তখন এইগুলো আর আমার লেখা লাগবে না, ডেসক্রিপশনে অটোমেটিক্যালি এইগুলো কিন্তু চলে আসবে, ঠিক আছে। এবং সব থেকে ইম্পর্টেন্ট যে বিষয়টা, প্রত্যেকটা ডেসক্রিপশনে যাতে আপনার বিজনেস ইনকোয়ারির ইমেল অ্যাড্রেসটা থাকে, যেটা আমি আগের ভিডিওতে বলছি যে আপনার স্পন্সরশিপগুলো যে ইমেল অ্যাড্রেসে তারা শেয়ার করবে, যে ইমেল অ্যাড্রেসে তারা পাঠাবে, সেই ইমেল অ্যাড্রেসটা প্রত্যেকটা ভিডিও ডেসক্রিপশনে রাখবেন। এখান থেকে আপলোড ডিফল্টস এর মধ্যে যদি অ্যাড করে দেন তাহলে প্রত্যেকবার আপনার লেখা লাগতেছে না। এবং আপনার চ্যানেলের নাম এরকম হ্যাশট্যাগ দিয়ে একটা লিখে রাখবেন, তাহলে আপনার প্রত্যেকটা ভিডিওতে আপনার চ্যানেলের হ্যাশট্যাগটা ইউজ হয়ে যাবে অটোমেটিক্যালি, ঠিক আছে। তো এটা অবশ্যই আপনারা করবেন এবং অবশ্যই বিজনেস ইনকোয়ারির যে ইমেল অ্যাড্রেসটা থাকবে, মানে যেখানে অ্যাকচুয়ালি স্পন্সরশিপ করবে, আপনাকে স্পন্সরশিপ আসবে, সেই ইমেল অ্যাড্রেসটা এখানে দিবেন। ভিজিবিলিটি এখান থেকে আপনারা আনলিস্টেড করে রাখবেন, ঠিক আছে, কারণ ভিডিও যখন আমরা আপলোড করি আনলিস্টেড করে আপলোড করাটাই বেটার। এটা বেসিক্যালি আপলোড ডিফল্টস, অর্থাৎ আপলোড করার সময় আপনি যে জিনিসগুলো ডিফল্টভাবে চান সেগুলো এখানে সেট করে দিতে পারেন। এরপর হচ্ছে ট্যাগ, এটাও কিন্তু ভিডিওর ট্যাগ, মানে আমরা কিছু ট্যাগ আছে না যেগুলো প্রত্যেকটা ভিডিওতে দিয়ে থাকি, যেমন চ্যানেলের নাম, আমার হোসাইন টেক এই চ্যানেলে আমি যে কোনো ভিডিও আপলোড করলে আমি এই ট্যাগটা কিন্তু মাস্ট দিয়ে থাকি। তো এটা আর আমার লেখা লাগবে না, আমি যদি এখান থেকে দিয়ে দিই আপলোড ডিফল্টস এর মধ্যে এসে যদি আমি ট্যাগ দিয়ে দিই তাহলে প্রত্যেকটা ভিডিও যখন আপলোড করবো তখন এই ট্যাগটা অটোমেটিক্যালি চলে আসবে। এছাড়া আর অনেক ট্যাগ থাকতে পারে, যেমন বাংলা টিউটোরিয়াল, আপনার চ্যানেল অনুযায়ী কিন্তু, ঠিক আছে, আপনার চ্যানেলটা যে টাইপের, আপনার চ্যানেলের নাম যেটা সেটাই আপনি এখানে দিবেন, আবার আমার মতো করে হোসাইন টেক দিয়ে দিয়েন না। দেন হচ্ছে অ্যাডভান্স সেটিংস এর মধ্যে চলে যাবেন, এখানেও কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে যেগুলো খুবই ইম্পর্টেন্ট, মানে I mean important আর কি। যেমন অটোমেটিক চ্যাপ্টার, এখানে যদি আপনি অ্যালাউ করে দেন, অ্যালাউ করে রাখবেন এখানে, সেটা হচ্ছে আপনার ভিডিওতে অটোমেটিক্যালি ইউটিউব চ্যাপ্টার তৈরি করে দেবে যদি সম্ভব হয়। আপনার ভিডিওর মধ্যে যদি আপনি পার্ট বাই পার্ট তৈরি করেন, সেখানে টেক্সট অ্যাড করেন, তো সেই হিসাবে ইউটিউব আপনাকে অটোমেটিক চ্যাপ্টার তৈরি করে দেবে এবং কি মোমেন্টস তৈরি করে দেবে। আপনি যদি চ্যাপ্টার দেন তাহলে এটা এনাবল করার দরকার নেই, আপনি যদি ম্যানুয়ালি আপনার ভিডিওতে চ্যাপ্টার দেন তাহলে এটা দরকার নাই, এটা অফ করে রাখবেন। বাট আপনি যদি না দেন, দেখা যাচ্ছে আপনার এমন টাইপের ভিডিও যেখানে অ্যাকচুয়ালি চ্যাপ্টার দেওয়া লাগে না, এনাবল করে রাখবেন, তাহলে ইউটিউব অটোমেটিক্যালি যেগুলো দেবে এগুলোই আপনার জন্য লাভ। এবং লাইসেন্স অবশ্যই অবশ্যই স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স এটাতেই রাখবেন। স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স যদি ইউজ করেন তাহলে আপনার কন্টেন্ট যদি কেউ মিসইউজ করে, কেউ যদি ব্যবহার করে, তাহলে কিন্তু আপনি স্ট্রাইক দিতে পারবেন। বাট আপনি যদি ক্রিয়েটিভ কমন্স অ্যাট্রিবিউশন এটাতে রেখে দেন তাহলে কিন্তু আপনি আর স্ট্রাইক দিতে পারবেন না। সো এটাতেই রাখবেন। এবং আপনার চ্যানেলের ম্যাক্সিমাম ভিডিওগুলোর ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেমন আমার হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আপনি যখন আপলোড করবেন কোনো ভিডিও তখন অটোমেটিক্যালি এই ক্যাটাগরিটা চলে আসবে। আপনি চাইলে ওখান থেকে চেঞ্জও করে দিতে পারবেন, বাট ডিফল্ট ভাবে এইটাই থাকবে। তো এটা অবশ্যই সিলেক্ট করে রাখবেন। এরপর হচ্ছে আপনার ভিডিও ল্যাঙ্গুয়েজ, এটা অনেক ইম্পর্টেন্ট। আমি বলছিলাম না যে আপনার ভিডিওগুলো ইউটিউব রিকমেন্ড করবে না বেশি বেশি, সেটা হচ্ছে আপনার এই ভিডিও ল্যাঙ্গুয়েজ আপনি সেট করে দিবেন, আপনার ভিডিওটা যে ল্যাঙ্গুয়েজে তৈরি করছেন। এরকম না আপনি বাংলায় কথা বলে বাংলাতে ভিডিও তৈরি করে আপনি ইংলিশ দিয়ে দিলেন যে আমেরিকার লোকজনের কাছে চলে যাক আমার ভিডিওগুলো, না, আপনার ভিডিও যদি বাংলায় হয় অবশ্যই আপনি বাংলা সিলেক্ট করে দিবেন, ইংলিশ হলে ইংলিশ সিলেক্ট করে দিবেন, তাহলে পারফেক্ট মানুষের কাছে যাবে, মানুষজন আপনার ভিডিওগুলো দেখবে। এখানে আপনাকে কিছুই করা লাগবে না, এই জায়গাটা ডিফল্ট ভাবে নান করে রাখবেন। এবং টাইটেল অ্যান্ড ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজ এটা আপনি যদি ইংলিশে দেন তাহলে ইংলিশে এখানে রাখবেন, আপনি যদি বাংলায় দেন তাহলে বাংলায় রাখবেন। ইংলিশ করে দিলাম আমি ম্যাক্সিমাম টাইটেলে ইংলিশে দিয়ে দিই, সো আমি এখান থেকে ইংলিশ সিলেক্ট করে দিলাম। আর ইংলিশ কই গেল, এই যে ইউনাইটেড স্টেটের ইংলিশ আমি এখানে সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে কমেন্ট, আপনার কমেন্টগুলো আপনি সবগুলোকে অ্যালাউ করতে চান। অনেক সময় দেখা যায় যে অনেকে খারাপ কমেন্ট করে, তো আপনি যদি দ্বিতীয় অপশনটা সিলেক্ট করে রাখেন তাহলে খারাপ কমেন্টগুলো হোল্ড হয়ে যাবে, সেগুলো আপনার এই ভিডিওর নিচে আসবে না। বাট আপনি যদি অ্যালাউ অল কমেন্টস করে দেন তাহলে খারাপ কমেন্টগুলো আসবে আপনার ভিডিওতে, ভালো কমেন্টগুলো মানে সব পাবলিক হয়ে যাবে, মানুষজন দেখতে পাবে। সো আমার মতে হচ্ছে এইটাই সিলেক্ট করে রাখা ভালো, খারাপ কমেন্টগুলো চ্যানেলে আসা ভালো না। দেন আবার নেক্সট সেকশনে চলে যাব, যেটা অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক বেশি মানে অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এখানে আপনারা একটা কাজ করবেন তাহলে আপনাদের চ্যানেলগুলো হ্যাক হবে না। এটা হচ্ছে আপনার মেইন চ্যানেলের ইমেল অ্যাড্রেস, ঠিক আছে। আপনার চ্যানেলের এই যে ওনারশিপ এটা আছে, আপনারা কি করবেন, এই ইমেল অ্যাড্রেস দিয়ে আপনার চ্যানেলে কাজ করবেন। আপনারা এখান থেকে ইনভাইটে ক্লিক করবেন, দেন এখান থেকে অ্যাক্সেসটা প্রথমে এডিটর দিয়ে দিবেন, এরপরে উপর থেকে অন্য একটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিবেন, যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি এই চ্যানেলটা হ্যান্ডেল করতে চান। তখন কি হবে, সাপোজ আমি আরেকটা ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দিই, আমি যখন এই ইমেল অ্যাড্রেস দিয়ে ডান করে দেবো তখন এই ইমেল অ্যাড্রেসে একটা মেইল যাবে, যেখানে জাস্ট আমাকে অ্যাকসেপ্ট করতে হবে, তাহলে এই ইমেল অ্যাড্রেসটা আমার এই চ্যানেলের সাথে সেট হয়ে যাবে। তখন আমি এই ইমেল অ্যাড্রেস থেকে আমার চ্যানেলটা আমি হ্যান্ডেল করতে পারবো, সবকিছু করতে পারবো। যেমন কি কি করতে পারবো এখানে এডিটর এখানে বলে দিচ্ছে, আপনি সবকিছু দেখতে পারবেন, লাইভে যেতে পারবেন, ভিডিও তৈরি করতে পারবেন, শুধু ভিডিও ডিলিট করতে পারবেন না। এখন এটা যখন আপনি দেবেন তখন কি হবে, সাপোজ আপনি যে ইমেল অ্যাড্রেস দিয়ে হ্যান্ডেল করবেন, এই ইমেল অ্যাড্রেস দিয়ে তো আপনি চ্যানেলটা হ্যান্ডেল করবেন, চ্যানেলে ভিডিও আপলোড করবেন, চ্যানেল লাইভ যাবেন। এখন কেউ যদি এই ইমেল অ্যাড্রেসটা হ্যাক করে ফেলে তাহলে সে কিন্তু আপনার চ্যানেলের ভিডিও ডিলিট করতে পারবে না, পারবে? এখানে কিন্তু পারমিশন নাই তার ভিডিও ডিলিট করার, কিংবা আপনার চ্যানেল কিন্তু সে টোটালি নিতে পারবে না। এই জন্য হচ্ছে আপনারা এখান থেকে ডান করে দিবেন, ঠিক আছে। এখানে কিন্তু ইনভাইটেশন চলে যাবে যখনই আমি সেভ করে দেবো, ঠিক আছে। আমি দেখাচ্ছি সেভ করে দিলে অ্যাকচুয়ালি কিরকম একটা নোটিশ যাবে ইমেল অ্যাড্রেসে, সেটাও আমি এখানে স্ক্রিনশট দিয়ে দিচ্ছি। এরপর হচ্ছে কমিউনিটি, এখানে আপনি অনেক চ্যানেলকে হ্যান্ডেল করতে পারবেন, যেমন হচ্ছে বিভিন্ন চ্যানেলকে আপনি হাইড করে রাখতে পারবেন। লাইক কেউ একটা চ্যানেল থেকে আপনাকে বারবার স্প্যামিং করতেছে, আপনার কমেন্টে এসে বারবার খারাপ কমেন্ট করতেছে, তো আপনি যদি সেই চ্যানেলটাকে যদি হাইড করে রাখতে চান, মানে আপনার অ্যাকাউন্টটা দেখতে পাবে না সে, আপনার চ্যানেল সে দেখতে পাবে না, সেটা যদি আপনি করতে চান জাস্ট ওই চ্যানেলের ইউআরএলটা আপনি এখানে বসাই দিবেন, তাহলে ওই চ্যানেলটা চলে আসবে, দেন সেভ করে দিবেন, তাহলে সে আর আপনার চ্যানেল দেখতে পাবে না, যার ইউআরএলটা আপনি এখানে দিবেন, যার চ্যানেলের লিঙ্ক আপনি এখানে দিবেন, ঠিক আছে। দেন হচ্ছে কিছু ওয়ার্ড আপনি ব্লক করতে পারবেন এখান থেকে, মানে অনেক সময় দেখা যায় না কিছু কিছু খারাপ ওয়ার্ড আছে যেগুলো মানুষজন কমেন্ট করে আমাদের ভিডিওতে, কিন্তু ইউটিউব হয়তো ধরতে পারছে না, আপনি সেই ওয়ার্ডগুলো এখানে বসাই দেন, অনেক গালিগালাজ হতে পারে কিংবা অনেকে স্প্যামিং করে, সাব ফর সাব হতে পারে, তো এইগুলো আপনি এই ওয়ার্ড এখানে বসাই দেন, তাহলে ওই ওয়ার্ডগুলো আর পাবলিক হবে না, আপনার ভিডিওতে আর আসবে না। তো এই দুইটা কাজ আপনি এখান থেকে করতে পারবেন। আর যেগুলো আছে সেগুলো অতটা ইম্পর্টেন্ট না, এগুলো আপনি করে দিবেন। করার পরে লাস্ট হচ্ছে এগ্রিমেন্ট, এখানে অবশ্যই কিছুই নাই। আর এই পাশে হচ্ছে ডিফল্ট, যেটা একটু আগে দেখালাম, এই যে আপলোড ডিফল্টস এর মধ্যেই যে আপনি সব রকম কমেন্ট অ্যালাউ করবেন কিনা, কিংবা আপনি হচ্ছে ওই সেম জিনিসটা হচ্ছে এখানে। ওকে, তো এটা অতটা ইম্পর্টেন্ট না। দেন আপনি এখান থেকে সেভ করে দিবেন। এই যে এখানে জাস্ট ভেরিফিকেশন চাচ্ছে সে, আমি যদি এখানে প্রসিড দিয়ে দিই, এখানে অ্যাকচুয়ালি পাসওয়ার্ড চাইছে এই জন্য যে আমি একটা ইমেল অ্যাড্রেসে যে ইনভাইটেশন দিলাম না একটু আগে, যে একটা ইমেল অ্যাড্রেস আমার এডিটর রাখলাম, সেইটার জন্য অ্যাকচুয়ালি এখানে পাসওয়ার্ডটা দেওয়া লাগবে। তো আমার এই অ্যাকাউন্টের যে পাসওয়ার্ডটা আছে এই জিমেলের, সেটা এখানে দিতে হবে। আমি দিয়ে দিচ্ছি, আপনারাও দিয়ে দিবেন। আমি এখানে পাসওয়ার্ড দিয়ে নেক্সট করে দেবো, তাহলে দেখুন ওকে ডান। আমি যদি আবার সেটিংসে যে চেক করি তাহলে ভালো করে বুঝতে পারবেন। এখানে পারমিশনের এখানে দেখুন পেন্ডিং অ্যাকসেপ্টেন্স, আমার কিন্তু একটা মেইল অলরেডি চলে আসছে। আমি এখান থেকে জাস্ট অ্যাকসেপ্ট করে দিলে অ্যাকসেপ্ট হয়ে যাবে। দেন আমি ওই মেইল থেকে এই চ্যানেলটা কিন্তু হ্যান্ডেল করতে পারবো। তো আপনি যখন এরকম এডিটর কিংবা অন্যান্য অ্যাক্সেস দিতে যাবেন তখন এরকম পাসওয়ার্ড দেওয়া লাগবে। তো আপনারা